নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই, আর তার সাথে জানাই আমার সকল বন্ধুদের শুভ rath yatra. তো যদিও আগামীকাল হয়ে গেছে সোজা রথ, তো আমি গিয়েছিলাম রথ দেখতে, তো সেটারই কিছুটা মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে মানে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে যে আমার চ্যানেলটা 2 বছর হয়ে গেল, কারণ আগের বছর আমি রথ দেখতে যাইনি বলে কোনো ভিডিও আমি করিনি। তো তার আগের বছর গিয়েছিলাম রথ দেখতে, তখন সবে সবে আমি ভিডিও করা শুরু করেছি। তো আজকে যখন রথ দেখতে যাচ্ছিলাম, তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমার চ্যানেলটা 2 বছর হয়ে গেল। তো প্রথম যখন ভিডিও শুরু করেছিলাম প্রথমের দিকেই আছে আমার এই শুলাটির রথ আমি দেখতে গিয়েছিলাম সে বছরও, তো সেখানকার রথ। তো আমাদের এই ধুলাগড় আর রানিহাটির মধ্যে এই দুটা রথই হয়, একটা হচ্ছে শুলাটির রথ আর একটা হচ্ছে রানিহাটির রথ। তো দুটো রথই কিন্তু খুব নাম করা। আমাদের এই যারা সাঁকরাইল ধুলাগড়ের মধ্যে থাকো তারা নিশ্চয়ই জানো। আর রানিহাটি আর হচ্ছে তোমার শুলাটির মধ্যে শুলাটির রথটা কিন্তু অনেক পুরোনো দিনের রথ, মানে এটা যেটা আমরা এখন দেখতে এসেছি সেটারই কিছুটা মুহূর্ত চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো।
জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় সুভদ্রা কি, জয় জগন্নাথ কি। আস্তে আস্তে বাঁদিকে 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 বাঁধা আছে, বাঁদিকে যাও, বাঁদিকে আস্তে আস্তে বাঁদিকে, আরো বাঁদিকে, আরো বাঁদিকে, চলো আস্তে আস্তে বাঁদিকে। আমাদের রথ আস্তে আস্তে মাঠে পদার্পণ করেছে। আপনারা যারা রথের দড়ি এখনো টানেননি তাদের কাছে অনুরোধ, আপনারা রথের দড়িতে হাত দিন। আমাদের যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকেও জানাই ঘোষ পরিবারের প্রতি।
তো দেখো রথ টানা হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সব সময় কিন্তু এই রথ টানাটা দেখতে পাই না, মানে যখন রথে আসা হয় হয়তো অনেকটা দেরিতে হয়ে যায়। তো কিন্তু এবছর একটু তাড়াতাড়ি আসার জন্য আমরা রথ টানটা দেখতে পেলাম। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনে মিলে রথের দড়ি ধরে টানলো। তো আমি টানিনি, টানতে ছিল না আমাকে, জানোই তো অনেক রকমের সমস্যা থাকে মেয়েদের, তো সেই জন্য আমি রথের দড়ি টানলাম না, ওরা বাবা আর ছেলে দুজনে মিলে টানলো। তো আবার এখন দেখো আমরা এখানে মেলা ঘুরতে বেরিয়েছি। তো দেখো এগুলো মানে মেলায় আসবার এগুলো না থাকলে হয়, মেলা মানেই তো এইসব। তো মেলায় কী কী দোকান বসেছে সেটাই একটু দেখছি ঘুরে ঘুরে। তবে এবছরে কিন্তু আমি কিছুই কিনিনি মেলা থেকে, যেটা সব থেকে মানে তোমাদের দাদা ভাইয়ের ভীষণ ভালো লেগেছে, আমি কিছু কিনিনি। মানে এবছর আমার সেরকম কিছু ভালো লাগেনি। আর তার সাথে আমার মেলা আসলে দেখতে আসার ইচ্ছা ছিল না, শুধু একটা অন্য জায়গায় যাওয়ার কথা ছিল বলেই আমি মেলাটা দেখতে গিয়েছিলাম। মানে এখানে হয়ে আর আমি যাব হচ্ছে সেখানে। শুধু ছেলে বায়না করছিলো যে মা মেলা দেখতে যাব, এবার আমরা যদি না নিয়ে যাই ও আর কার সাথে যাবে, ওকে তো একা একা ছাড়াও যায় না। তো ও জানে, ও বলছে আমি তো এই রাস্তা দিয়ে রোজের যাই। আসলে ও যে গাড়ি করে স্কুলে যায় এই মাঠের উপর দিয়েই যায়। তো যত যাই হোক ও তো এখনও খুব ছোটো, সেই জন্য ওকে একা ছাড়া যায় না। ওর বয়সে কিছু মানে ওর বন্ধুরা বলছে যে একসাথে যাবো, আমি বলছি অত কাজ তোমাদের করতে হবে না। তো দেখো, আর তবে একটা জিনিস যেটা মানে প্রত্যেক বছরই লক্ষ্য করি, মানে এই রথে এসে এই কাঁঠালটা কিন্তু বিক্রি হয়, মানে এটা খুব ভালো লাগে, কাঁঠাল বিক্রি হয় আর অনেক রকমের নার্সারির ছোট্ট ছোট্ট গাছ বিক্রি হয়। তো আমি আর আমার ছেলে মিলেই পুরো মেলাটা ঘুরেছি। তো আমাদের দাদাভাই গিয়েছিলো গাছ দেখতে, আমরা মেলা ঘুরে তারপরে তোমাদের দাদাভাইকে খুঁজতে খুঁজতে গেছিলাম গাছ দেখতে। সে অনেক রকমের তার গাছের নেশা যেমন, সে গাছ দেখতে গিয়েছিল। আর প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে বছর, সেরকম মেলা বসেনি, বসেছে তবুও অনেক কিছুই বসেনি যেগুলো প্রত্যেক বছর বসে। তো দেখছি বেশ ভালো লাগছে, একটু ঘুরে ঘুরে দেখলাম, কিছু নাই বা কিনলাম, ঘুরে ঘুরে দেখতে তো কোনো অসুবিধা নেই, তাই না? তো দেখলাম খুব ভালো লাগছিলো, সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর আমার ছেলেও কিন্তু কিছু বায়না করেনি, মানে ওর খেলনা কিনে কিনে এমন হয়ে গেছে, ওর মানে খেলনা আর ভালো লাগছে না। এখন বড় হয়ে গেছে তো একটু, তখন ছোট্ট ছিল একদম, তখন একটু খেলনার নেশা ছিল, গাড়ি বন্দুক এইসবের নেশা ছিল। এখন কিন্তু আর ওর এইসবের নেশাগুলো নেই, এখন যেহেতু একটু বড় হয়ে গেছে না, সেই জন্য। এই যে দেখো বললাম এখানে নার্সারি বসেছে, কত রকমের গাছ আছে, ফুল গাছ আরে কত রকমের আছে। তো তোমাদের দাদাভাই খুব মানে দেখছিলো কী গাছ নেবে, অনেকক্ষণ ধরে দেখছিলো। আমার তো ভীষণ ভালো লাগছিলো এই ফুলগুলো, মানে গোলাপ ফুল ছিল, ছোটো ছোটো কলমকারি গাছ, তো এগুলো হয়তো ফল হয়, কিন্তু আমি গাছ সম্বন্ধে সেরকম কিছু জানি না, তো আমি নিইনি।
এই যে দেখো রাস্তার দুধারে কত মেলা বসেছে, জিলিপি পাঁপড় এইসব। আর দেখো এখান থেকে তোমাদের দাদাভাই মানে বাহারে গাছ যেগুলো মানে বাড়িতে লাগানো হয় বাড়ির সামনের জন্য, মানে মানান যে গাছগুলো সেই গাছই নিয়েছে। আমি দেখছিলাম লেবু গাছ নেব বলে, ওই যে দেখো তোমাদের দাদাভাই ওখান থেকে বেছে বেছে নিচ্ছে, ওগুলো অনেকগুলো নিয়েছে। আর একটা নিয়েছে ছোট্ট ছোট্ট যে টগর ফুলগুলো হয় সেই টগর ফুলগুলো, ওটা অনেক দিনের আমার ইচ্ছা ছিল, তো সেই জন্য ওই গাছটা নিয়েছি। এই যে দেখো ছোট্ট ছোট্ট টগর ফুল হয়ে আছে, ওই ফুল গাছটা নিয়েছি। আর দেখো ছেলে বলল কিছু একটা খাবো, ওই জন্য এগ রোল নিলাম। আসলে আমরা এখান থেকেই যাবো বললাম না একটা জায়গায়, তো সেখানে যাওয়া আমাদের বেকার হয়েছিল, <laughs> মানে একটা দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দোকানটা বন্ধ থাকায় আমরা ফিরে আবার চলে আসতে হয়েছিল। এই যে দেখো গাছগুলো সামনে বেঁধে নিয়েছে। আমরা এই মেলা বলতে মেলা থেকে এই গাছগুলোই নিলাম, আর কিছু নেওয়া হয়নি। তো দেখো এখনও সবাই মেলা দেখতে আসছে আর আমরা মেলা দেখে চলে যাচ্ছি। আসলে বললাম না মেলা দেখার ইচ্ছা এবছরে নেই, আসলে একটা ওই জায়গায় যাওয়ার ছিল, সেই জন্যই তোমাদের দাদাভাই বললো যে ছেলেটাকে তো নিয়ে একবার যেতে হবে মেলা দেখতে, তো চলো মেলা দেখাও হবে আর ওই তোমার কাজটাও মিটে যাবে। দেখো যাচ্ছি, আসলে যাবো হচ্ছে এখান থেকে মেজো মাসির বাড়ি, ওখানেই কাজটা আছে, তো বেরো যেয়ে যাচ্ছি। আর এই যে রাস্তাটা না আমার খুব ভালো লাগে, এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখো এই রাস্তাটা ভীষণ সুন্দর একটা রাস্তা, মানে এই রাস্তায় কোনো বাম্পার নেই, কিচ্ছু নেই, পুরো দুধারে মাঠ, সবুজ জলা, শুধু জলা, তুমি যত দূর চাইবে শুধু জলা আর জলা। আমার ভীষণ ভালো লাগে এই রাস্তাটায়, তো মাঝে মধ্যে আসি। তো দেখো তারপরে মেলা থেকে যেহেতু ফুচকা খাইনি সেই জন্য এখানে এসে ফুচকা খেলাম আমাদের ধুলাগড় বাজারে। এটা হচ্ছে আমার পছন্দের একটা জায়গা ফুচকা খাওয়ার। আমি কিন্তু যতবার ফুচকা খাই এখানে এসেই ফুচকা খেয়ে যাই। এই যে এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর যেহেতু এবার থেকে বিপত্তারিণী পুজো হবে, তো দেখো এখানে বিপত্তারিণী পুজো হয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি চালাচ্ছিল তো আমি অতটা ভালো করে দেখাতে পারলাম না। তো বাড়ি চলে এসে দেখি ভাগনা এসেছে। আমরা যেহেতু ছিলাম না, আসতে ওকে বসতে বললাম। আর ভাগনাই এই আইসক্রিমটা কিনেছে, যেহেতু আজকে rath yatra সেই জন্য ও মানে সবাইকে আইসক্রিম খাইয়েছে একটা করে। এই যে দেখো ওর একটা, আমার একটা, ছেলের, সবাইকে ওকে একটা করে দিলাম সবাইকে। ওটাই এখন দুজনে খেলাম, ভাগনা আমি ছেলে সবাই মিলে গল্প করতে করতে খেলাম। তো আমার ভাগনাকে তো তোমরা আগেও দেখেছো ভিডিওর মাধ্যমে। তো এই যে আমার ছেলে এনেছে চকোবার আইসক্রিম, মানে চকলেট, আর আমি খেলাম রাবড়ি আইসক্রিম। ইদানিং রাবড়ি আইসক্রিমটা আমার ভীষণ ভালো লাগে, তো ওটাই খেলাম। ছেলে নিয়ে এসছে, তারপরে ওই আনতে গিয়েছিলো পকোড়া। এটা হচ্ছে চিকেন পকোড়া এনেছে।
তো খেলাম। আর এই যে ভাগনার সাথে বসে অনেক গল্প করছিলাম। আর ভাগনার সামনের সপ্তাহতেই বিয়ে, অবশ্যই তোমাদের ভাগনার বিয়ের ভিডিও শেয়ার করব। আর ও এদিকে মুখ দেখাবে না আর আমিও ছাড়বো না, ও যেন মুখ চাপা দিয়েছিল। তো তারপরে ফাইনালি ওকে দেখালাম একবার, ও বলছে না পরে যদি পরে বউ বলবে, ও এরকম বলছে, বলছে পরে বউ বলবে ও ভিডিও বানাচ্ছিলে। আমি বলছি, আচ্ছা পরে বউ বলবে বলবে ক্ষণে। তো দেখো এই যে সবাই মিলে আমরা চিকেন পকোড়া খেলাম। তো এইভাবেই রথের দিনটা কাটালাম, রথের সন্ধ্যাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো টাটা।